চিনির কটকটি বা চিনির টানা কম বেশি সবাই বানাতে পারেন, তবে কটকটি বানাতে গেলে অনেক সময় দেখা যায় এটি তেতো হয়ে যায়। আজকে দেখাবো কিভাবে বানালে কটকটি একদম পারফেক্ট হবে, তেতোও হবে না। প্রথমে আমি একটা প্লেটে অল্প তেল মেখে রেখে দিচ্ছি। এখন চুলায় কড়াই বসিয়ে নিচ্ছি, তবে চুলা বন্ধ অবস্থায়। এবার হাফ কাপ পরিমাণ চিনি নিচ্ছি আর চিনির অর্ধেক পরিমাণ পানি দিচ্ছি। তারপর চুলা চালু করে ভালোভাবে নাড়তে থাকবো। এবার দিচ্ছি সামান্য লেবুর রস। মূলত লেবুর রস দেওয়ার কারণেই কটকটিতে তেতো ভাব আসবে না। লেবুর রস দেওয়ার পর লো হিটে 10 থেকে 15 মিনিট নাড়তে হবে। নাড়তে নাড়তে চিনি গলে হালকা বাদামি বা ক্যারামেলের রং ধারণ করবে। চুলা থেকে নামানোর আগে দিচ্ছি অল্প পরিমাণ বেকিং পাউডার। এতে মিশ্রণটা একটু ফুলে উঠবে। তবে খেয়াল রাখতে হবে রং যেন বেশি কড়া না হয়, তাতে কটকটি তেতো হয়ে যাবে। ভিডিও শুরুতেই দেখেছিলেন আমি একটা স্টিলের প্লেটে তেল মেখে রেখেছি। তেল মাখানো প্লেটে দ্রুত ক্যারামেলটা ঢেলে নিচ্ছি, কারণ দেরি করলে জমে যাবে। প্রায় 15 থেকে 20 মিনিট পর দেখবেন এটি শক্ত হয়ে গেছে। এভাবে তৈরি হয়ে গেল চিনির কটকটি বা চিনির টানা। টুকরো টুকরো করে এয়ারটাইট পাত্রে রেখে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন।